নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা বাংলা মাস চারের মাস শ্রাবণ মাসে এসে পৌঁছে গেছি। শ্রাবণ মাস হলো শিবের মাস। যত মনস্কামনা আছে আমাদের, সেই মনস্কামনা পূরণের মাস। আর ইংরেজি মতে আগস্ট মাস আসতে চলেছে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে রাশিফল কি হতে চলেছে, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন থাকবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার সাথে শ্রাবণ মাস যেহেতু শিবের মাস, মনস্কামনা পূরণের জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা কিভাবে শিবের আরাধনা করবেন বিস্তারিতভাবে এই ভিডিওতে জানিয়ে দেব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে চলে আসি আগস্ট মাসে গ্রহের ট্রানজিটটা কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহগুলি কোথায় রাশি পরিবর্তন করছে তাও জানিয়ে দিচ্ছি। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে মঙ্গল এবং বৃহস্পতি, চতুর্থে অবস্থান করছে রবি, পঞ্চমে বুধ এবং শুক্র, ষষ্ঠভাবে কেতু, একাদশে শনি এবং দ্বাদশে রাহুর অবস্থান রয়েছে। 16ই আগস্ট রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। 25শে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে। মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে। 22 তারিখ বুধ বক্রী হয়ে যাচ্ছে সিংহ রাশিতে। যেহেতু এটা গোচর ফল, রাশিফল, এটা কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী নিয়ে বিচার করা হচ্ছে না। আগস্ট মাসে যা রাশিফল হবে, যা গোচর ফল হবে, এক্স্যাক্ট আপনাদের সামনে উপস্থাপন করছি, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যা রাশিফল হবে, যা গোচর ফল হবে সেটাই কিন্তু উপস্থাপন করছি। আপনারা জানেন আমি কখনো বাড়িয়ে কোনো কথাবার্তা বলি না। তাহলে চলুন আগস্ট মাসে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে জেনে নেওয়া যাক। মেষ রাশির অধিপতি মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। মঙ্গল 26শে আগস্ট বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের তৃতীয়ভাবে অবস্থান হলেও কোনো অশুভ গ্রহের দৃষ্টি মঙ্গলের উপর কিন্তু পড়ছে না। অলসতা, শরীর ঠিক ভালো না লাগা, শরীরটা ঠিক পারমিট না করা, কোথাও একটা ঝিমিয়ে ঝিমিয়ে থাকা, এই রকম ভাব আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে। শরীর স্বাস্থ্য নিয়ে আর বিশেষ চিন্তার কোনো কারণ নেই। মঙ্গলের তৃতীয়ভাবে প্রবেশ, শরীরের দিকে একটু ধ্যান দিতে হবে। কবে থেকে? 26শে আগস্ট থেকে। তৃতীয় ভাবের যে কারকতা রয়েছে, তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, মানসিক শক্তি, পরাক্রম এবং বীরত্ব। অতএব 26শে আগস্ট থেকে কোথাও একটু মানসিক শক্তি কমে যাবে, সাহস কমে যাবে, বীরত্ব কমে যাবে। আর কি দেখা হয়? তৃতীয় ভাব থেকে দেখা হয় ভাই বোনের সঙ্গে সম্পর্ক। 26শে আগস্ট থেকে ভাই বোনের সঙ্গে সম্পর্কের কোথাও একটু তিক্ততা আসতে পারে। ভাই বোনের সাথে সম্পর্ক যেন ঠিকঠাক থাকে তার চেষ্টা করবেন। কোনো রকম ঝগড়া, অশান্তি বা বাক বিতণ্ডার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন না। ব্যাস এটুকুই। শরীর স্বাস্থ্য কিন্তু আগস্ট মাসে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ভালো রয়েছে। শরীর নিয়ে বিশেষ কোনো চিন্তার কারণ নেই। এরপর আসবো পড়াশোনাটা কেমন হচ্ছে। যারা বিদ্যার্থী রয়েছেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা, চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি ভাব থেকে দেখা হয় বিদ্যা। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি চন্দ্র এক একটি রাশিতে 2.5 দিন করে থাকে, 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে থাকে। চতুর্থভাবে অবস্থান করছে রবি। 16ই আগস্ট রবি তার নিজের ঘরে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কিন্তু শুভ রয়েছে, তবে মাঝে মাঝে পড়াশোনাতে একটু ফিকেল মাইন্ড চলে আসা, পড়াশোনাতে মন না বসা, কোথাও যেন একটু কনসেন্ট্রেশনের অভাব হয়ে যাওয়া, এই জায়গাটা একটু লক্ষ্য রাখতে হবে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যা। পঞ্চমভাবে অবস্থান করছে দুটি শুভগ্রহ বুধ এবং শুক্র। 16ই আগস্ট রবি পঞ্চমভাবে প্রবেশ করে যাচ্ছে। রবি 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর নিজের ঘরে অর্থাৎ সিংহ রাশির ঘরেই কিন্তু থাকছে। পড়াশোনার জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সর্বোত্তম সময়, সর্বশ্রেষ্ঠ সময় এই আগস্ট মাস। বিদ্যার্থীদের পড়াশোনা কিন্তু খুব ভালো হচ্ছে আগস্ট মাসে। গভর্নমেন্ট জবের জন্য যারা পরীক্ষা দিচ্ছেন, যারা পরীক্ষার প্রিপারেশান নিচ্ছেন, তাদের পরীক্ষাও কিন্তু ভালো হবে। গভর্নমেন্টের সাপোর্ট পেতে পারবেন, অর্থাৎ পরীক্ষাতে র্যাঙ্ক করতে পারবেন, চাকরি পাওয়ার একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। পড়াশোনা কিন্তু বেশ ভালো হচ্ছে, পড়াশোনা নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এই আগস্ট মাসে যারা নিজেদের পছন্দ মতো স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চাইছেন, নিজেদের পছন্দ মতো কলেজ চাইছেন, তারাও কিন্তু নিজেদের পছন্দ মতো স্ট্রিম নিয়ে, নিজেদের পছন্দ মতো কলেজ নিয়ে পড়াশোনা করতে পারবেন। এরপর আসবো প্রেম ভাগ্য কেমন থাকছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভাগ্য। শুক্র এবং বুধ পঞ্চমে অবস্থান করে রোম্যান্টিক নেচার আপনার মধ্যে কিন্তু নিয়ে আসবে। শুক্র প্রেমের কারক গ্রহ, যাদের অনেক দিন ধরে প্রেমের ক্ষেত্রে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং চলছিল অথবা যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা এসছিল, কথা পর্যন্ত বন্ধ ছিল প্রেমিক প্রেমিকার মধ্যে, তো এই সমস্ত যে সমস্যা, সেই সমস্যা কিন্তু মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে যে বাধা এসেছিল সেই বাধাও কিন্তু কেটে যাবে। 16ই আগস্টের পর প্রেম ভাগ্য কিন্তু আরও বেটার হতে চলেছে। শুক্র 25শে আগস্ট পর্যন্ত পঞ্চমভাবে থাকবে। প্রেমিক প্রেমিকার মধ্যে রোম্যান্স থাকবে, একে অপরকে বুঝতে পারবেন। 16 থেকে 25শে আগস্ট প্রেমের ক্ষেত্রে যে সমস্ত প্রেম একটু ডিস্টার্ব ছিল সেই সব প্রেমে সম্পর্ক কিন্তু জোড়া লাগতে চলেছে। প্রেমের ক্ষেত্রে নতুন কোনো সিদ্ধান্ত আপনারা কিন্তু নিতে পারেন। প্রেম বিবাহতে পরিণত হতে পারে, নতুন সম্পর্ক তৈরি হতে পারে। যারা প্রেম করছেন না তাদের জীবনেও কিন্তু বন্ধুর মতো কিছু প্রেম আসতে পারে, অ্যাকসেপ্ট করবেন। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে আগস্ট মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন। সপ্তমপতি শুক্র পঞ্চম ভাবে 24শে আগস্ট পর্যন্ত আছে। 25 তারিখ থেকে শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে। শুক্রের কেন্দ্র এবং ত্রিকোণের রাজযোগ তৈরি হচ্ছে। 25শে আগস্ট শুক্র ষষ্ঠভাবে কেতুর সঙ্গে অবস্থান করবে। 25শে আগস্টের পর বিবাহিত জীবনে কিছু অশান্তি আসতে পারে, পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। 25শে আগস্টের আগে পর্যন্ত আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যদি বেসরকারি কোনো কাজ করে থাকেন বা কোনো ব্যবসা করে থাকেন, কেরিয়ারে গ্রোথ আসবে। জবের ক্ষেত্রে প্রমোশন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আবার জবের ক্ষেত্রে ট্রান্সফারও কিন্তু হতে পারে, চেয়ার চেঞ্জ হতে পারে, বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আর যারা ব্যবসা করছেন, ব্যবসাতেও কিন্তু গ্রোথ আসবে, ডেলি ইনকাম বাড়বে, ব্যবসায় কিন্তু বেটার হবে, ব্যবসা আরও ব্যবসায় গ্রোথ আসবে। যাদের বিবাহিত জীবনে আগের থেকেই অশান্তি আছে, 25শে আগস্টের পর সমস্যা কিন্তু বাড়তে পারে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন থাকছে, ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন আগস্ট মাসে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। ভাগ্যপতি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, বৃহস্পতির দৃষ্টি দশমভাবে আছে, বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। ভাগ্যভাব কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। যে কোনো মাঙ্গলিক কাজ, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, বাড়িতে গৃহপ্রবেশ, এগুলো কিন্তু করতে পারেন। 25শে আগস্টের আগে করে নেবেন যা কিছু করার। 25শে আগস্টের আগে যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন, পরিবারের সাথে আলোচনা করে যে কোনো বড় সিদ্ধান্ত নেবেন, কোনো অসুবিধা আসবে না। কোথাও ইনভেস্ট করতে পারেন, জমি বাড়ি এগুলো কিনতে পারেন 25শে আগস্টের আগে।
রাশিপতির কানেকশান ভাগ্যপতি বৃহস্পতির সঙ্গে দ্বিতীয়ভাবে হচ্ছে, কিন্তু এটা একটা খুব ভালো যোগ। ভাগ্যের সাপোর্ট পাবেন। মঙ্গল এবং বৃহস্পতি কিন্তু একে অপরের বন্ধু, শত্রু নয়। অতএব যে কোনো ডিল, ইনভেস্ট এগুলো কিন্তু করতে পারেন 25শে আগস্টের আগে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। 2024-এর সবথেকে ভালো সময় হলো আগস্ট মাস। এই আগস্ট মাস কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য একটা গোল্ডেন টাইম। এই সময়টাকে আপনারা কিন্তু কাজে লাগাবেন। আগস্ট মাস ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন আগস্ট মাসে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। এরপর আসবো কর্মভাগ্যটা কেমন থাকছে। দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্ম। দশমপতি শনি একাদশে অবস্থান করছে। শনি বর্তমানে কিন্তু বক্রী অবস্থানে রয়েছে। 29শে জুন শনি বক্রী হয়েছে। শনি বক্রী অবস্থানে থাকবে 135 দিন, অর্থাৎ 9 নভেম্বর পর্যন্ত শনি তার নিজের ঘরেই বক্রী অবস্থানে থাকবে। সুতরাং এই শনি কিন্তু দশম ভাবেরও ফল দেবে। তাই এই মাসে, এই আগস্ট মাসে আপনাকে কিন্তু হার্ডওয়ার্ক করাবে শনি। আগস্ট মাস সংখ্যা কিন্তু 8, 8-এর মাস কিন্তু আগস্ট মাস, আর শনির সংখ্যা সংখ্যাতত্ত্বে কিন্তু 8। সুতরাং এই আগস্ট মাসে আপনাকে পরিশ্রম করতে হবে কর্মক্ষেত্রে। কাজ আপনার থাকবে, কর্ম কিন্তু যাবে না আগস্ট মাসে। যারা যে জব করছেন সেই জবে কিন্তু প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে, জবে চেয়ার চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আপনি আসতে পারবেন এই আগস্ট মাসে। আপনি যা কাজ করছেন স্কিল দিয়ে, এনার্জি দিয়ে, দক্ষতার সঙ্গে সেই কাজ কিন্তু করতে পারবেন। ওভার থিঙ্কিং আসতে পারে, মাঝে মাঝে একটু অলসতা আসতে পারে কর্মের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, তাই অলসতা কিন্তু আনবেন না। কাজের প্রচুর প্রেশার থাকবে, একটা কাজের মাধ্যম দিয়ে অন্য আরেকটা কাজ কিন্তু আপনার কাছে আসবে, আপনি অ্যাকসেপ্ট করবেন। কাজ আপনাকে করতে হবে, অলসতা ত্যাগ করে পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু শনি আপনাকে গুড লাক দেবে। শনি নেম ফেম রেপুটেশন কিন্তু বাড়াবে আগস্ট মাসে। কর্ম অবশ্যই পাবেন এবং কর্মভাগ্য কিন্তু খুব ভালো হচ্ছে আগস্ট মাসে। এতদিন ধরে আপনাদের কর্মক্ষেত্রে যারা টার্গেটকে ফুলফিল করতে পারছিলেন না, টার্গেটে পৌঁছতে পারছিলেন না, টার্গেটকে অ্যাচিভ করতে পারছিলেন না, তারা কিন্তু এই আগস্ট মাসে টার্গেটকে কমপ্লিট করতে পারবেন, টার্গেট অ্যাচিভ করতে পারবেন। এরপর আসবো যারা ব্যবসা করছেন। বুধ ব্যবসার কারক গ্রহ পঞ্চমভাবে অবস্থান করছে, শুক্র এবং বুধ একসাথে অবস্থান করছে, দৃষ্টি থাকছে কোথায়? একাদশভাবে। ব্যবসাতে কিন্তু গ্রোথ আসবে, ডেলি ইনকাম বাড়বে। 1 থেকে 25শে আগস্ট পর্যন্ত ব্যবসা অত্যন্ত ভালো যাবে। যারা যে ব্যবসায় করছেন সেই ব্যবসায় কিন্তু ইনভেস্ট করতে পারেন 25শে আগস্টের মধ্যে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু পার্টনারশিপ ব্যবসা আরম্ভ করতে পারেন। কবে থেকে? 1 থেকে 25শে আগস্টের মধ্যে।
ব্যবসায় বড়সড় কোনো সিদ্ধান্তও নিতে পারেন। নবমপতি এবং দ্বাদশপতি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। ইনকামও কিন্তু বেশ ভালো হবে আগস্ট মাসে, হাতে অর্থ থাকবে, ব্যাংক ব্যালেন্সও কিন্তু করতে পারবেন। এই আগস্ট মাস মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সময়। এরপর আসব শ্রাবণ মাসে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা কি করলে আপনাদের ইচ্ছে পূরণ হবে, ভগবান শিবের কৃপা পেতে পারবেন। প্রতি সোমবার শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করে শিবলিঙ্গে সাদা ফুল অর্পণ করে এই মন্ত্রটি 51 বার অথবা 108 বার জপ করবেন। হ্রিং ওম নমঃ শিবায় হ্রিং। এই আগস্ট মাসে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা যারা বড় কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন, তারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। কারণ আজকে যা আলোচনা করলাম তা হলো গোচর ফল, রাশিফল। আপনাদের জন্মকুণ্ডলিতে যদি গ্রহের অবস্থান শুভ থাকে তাহলে রাশিফল 100-এ 110 মিলবে। আর আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি অশুভ থাকে তাহলে আজকের যে রাশিফল, সেই রাশিফলের যে শুভত্ব, সেই শুভত্ব কিন্তু কিছু পরিমাণ হ্রাস হবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।